আসসালামু আলাইকুম সবাইকে, Facts UK Bangla নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা অনেকেই হয়তো জানেন যে রিসেন্টলি আমি পিএসডব্লিউ ভিসাতে আসার পরে নতুন করে ফুড ডেলিভারির কাজ শুরু করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে অল অ্যাবাউট food delivery. আজকের ভিডিওতে ফুড ডেলিভারির নেগেটিভ দিক, পজিটিভ দিক, একজন ইমিগ্রেন্ট চাইলে food delivery করে ঠিক কত টাকা দৈনিক ইনকাম করতে পারে সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি আসলে কোনো একটা জিনিস অথেন্টিক ইনফরমেশন না পাইলে আমি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি না। যেহেতু এই ফুড ডেলিভারি সাইটে আমি মোটামুটি অনেকদিন যাবৎ কাজ করতেছি, তো আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে ফুড ডেলিভারিতে আসলে ঠিক কত টাকা পর্যন্ত আর্ন করা যায়। প্রথমেই আমি আপনাদের আমার গতকালকের ইনকামটা দেখাই যে আমি আসলে গতকালকে food delivery করে মোটামুটি সারাদিনে আমি ঠিক কত টাকা ইনকাম করতে পারছি। গতকালকে শুক্রবার ছিল, আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই শুক্রবারে আমি গতকালকে যে আর্নিংটা করছি সেই আর্নিংটা আমি আপনাদের সাথে শেয়ার করি। টোয়েন্টি ফার্স্ট অফ মার্চের প্রত্যেকটা ট্রিপ আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে হিসাব করতে পারবেন যে আমি গতকালকে কত টাকা ইনকাম করতে পারছি। তো এই যে দেখেন, এখানে লাস্ট শেষ হয়েছিল তো বিশ মার্চ থেকে আমি হিসাব করব না, আমি হিসাব করব হচ্ছে গিয়ে আপনার একুশ মার্চ থেকে। বিশ মার্চের পরে একুশ শুরু হয়ে গেছে। তো দেখেন, প্রথমেই আমি যে ডেলিভারিটা দিছিলাম এটা হচ্ছে গিয়ে এগারোটা তিরিশ মিনিটে সকালে, সেটা ছিল ফোর পয়েন্ট জিরো সেভেন পাউন্ডের। অ্যান্ড তারপরে যে ডেলিভারিটা আমি দিছিলাম সেটা প্রায় সাড়ে পাঁচ পাউন্ডের উপরে, সেটা বারোটা পনেরোতে দিছিলাম। তারপরে বারোটা পঞ্চাশ, একটা দুইটা বাজে, তারপরে হচ্ছে গিয়ে দুইটা উনপঞ্চাশ, মাঝখানে টিপসও পাইছিলাম। এগুলো হচ্ছে গিয়ে আমার আর্নিং। ঠিক কতটা ডেলিভারি আমি দিছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটালি দশটা ডেলিভারি আমি দিছি। মাঝখানে মজার ব্যাপার হচ্ছে কি, এই ডেলিভারিগুলো যখন আমি কাস্টমারের কাছে পৌঁছাই তারা মাঝে মাঝে আমাকে টিপস দেয়। এই যে দেখেন টিপস, ওরা তিন দশমিক বত্রিশ পাউন্ড আমাকে টিপস দিছে। আর এই এই যে গেস্ট জিনিসগুলো দেখতে পারতেছেন, ওয়ান পাউন্ড করে প্রতি শুক্রবারে তিনটা ডেলিভারি দেওয়ার পরে ওরা হচ্ছে গিয়ে এক পাউন্ড করে ফ্রি দেয়। তিনটা ডেলিভারি করলে এক পাউন্ড করে ফ্রি দেয়, সেটাও হিসাব হয় আসে। অ্যান্ড মাঝে মাঝে ভালো টিপস পাওয়া যায়। এই যে দেখেন, এখানে একটা কাস্টমার আমাকে টিপস দিছিল, যেটার ডেলিভারি চার্জ ট্রিপ পেমেন্ট ছিল হচ্ছে গিয়ে three point seventy three pound, and ওই কাস্টমার আমাকে টিপস দিছে four point fifty four pound, যেটা ডেলিভারি চার্জ থেকে বেশি। অ্যান্ড টোটাল পেমেন্ট হচ্ছে গিয়ে eight point twenty seven. And এই ট্রিপটা আমার কমপ্লিট করতে সময় লাগছে মাত্র দুই মিনিট ছয়চল্লিশ সেকেন্ড। তো এখন চিন্তা করেন, মাত্র দুই মিনিটে আমার এই ডেলিভারি থেকে আমি ইনকাম করতে পারছি আট দশমিক সাতাইশ পাউন্ড, মোটামুটি পনেরোশো ষোলোশো টাকার মতো হবে। এই ট্রিপটা দেখেন, এই ট্রিপটা দেখেন, এই ট্রিপটা আমার কমপ্লিট করতে মাত্র সময় লাগছে তিন মিনিট বিশ সেকেন্ড।
এই ট্রিপের ডেলিভারি চার্জ ছিল হচ্ছে গিয়ে তিন দশমিক পনেরো পাউন্ড, অ্যান্ড কাস্টমার টিপস দিছে আমাকে দুই দশমিক নব্বই পাউন্ড। তো টোটাল অ্যামাউন্ট দ্বারা হচ্ছে গিয়ে ছয় দশমিক ছয় পাউন্ড। তো মাত্র তিন মিনিটে আমার ছয় পাউন্ড ইনকাম হয়েছে। তো এই ডেলিভারি কাজের এইগুলো হচ্ছে মজার ব্যাপার। আরেকটা যদি আমি আপনাদের দেখাই, তো দেখেন এইখানে একটা কাস্টমার আমার এই অর্ডারটা কমপ্লিট করতে সময় লাগছে মাত্র দুই মিনিট উনচল্লিশ সেকেন্ড। এইটার ডেলিভারি চার্জ ছিল সাড়ে চার পাউন্ড। কাস্টমার আমাকে টিপস দিছে সাড়ে তিন পাউন্ডের উপরে। শেষ করতে আমার সময় লাগছে মাত্র দুই মিনিট। দুই মিনিটে কমপ্লিট ইনকাম আমি হিসাব করি যে সারা শুক্রবারে সারা দিনে মোটামুটি আমি রাত দশটা পর্যন্ত কাজ করছি। লাস্ট ট্রিপ ছিল হচ্ছে গিয়ে আমার সাড়ে দশটা পর্যন্ত। মাঝখানে আমি বিরতি নিছি, মাঝখানে অনেক কাজ করছি, খুব বেশি যে আমি করি নাই, মাত্র দশটা ট্রিপ আমি কমপ্লিট করছি। এই দশটা ট্রিপ যদি আমি হিসাব করি, টোটাল আমি শুক্রবারে একশো পাউন্ড ইনকাম করছি একদিনে, শুধুমাত্র food delivery করে। এখন that's mean এই না যে আপনি প্রতিদিন একশো পাউন্ডের বেশি ইনকাম করতে পারবেন। food delivery সাত দিনের মধ্যে আমি যতটুকু জানি, আমি যত আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আমি সেইটুকু থেকে বলি, সাত দিনের মধ্যে কয়েকদিন সব থেকে বেশি বিজি হয় শুক্রবার, শনিবার, রবিবার, আর মাঝখানে হচ্ছে গিয়ে আরও দুই তিন দিন, দুই দিন বিজি হইতে পারে, বুধবার বৃহস্পতিবারে বিজি হইতে পারে। এই বিজি যে দিনগুলো আছে ওই দিনগুলোতে চাইলে একজন food delivery ড্রাইভার একশো পাউন্ডের বেশি ইনকাম করতে পারে। অনেক ড্রাইভার আছে যারা একশো, একশো দেড়শো পাউন্ড, একশো আশি পাউন্ড পর্যন্ত ইনকাম করতে পারছে প্রতিদিন। তাই কিন্তু বাংলাদেশি টাকায় মোটামুটি হিউজ একটা অ্যামাউন্ট, পনেরো বিশ হাজার পঁচিশ হাজার টাকার মতো আসে। আর আরও যে বিজি ছাড়া যে দিনগুলো আমি বলছি, আর সোমবার মঙ্গলবার এই দিনগুলো খুব বেশি একটা বিজি হয় না। ওই দিনগুলোতে এভারেজে চাইলে একটা food delivery ড্রাইভার সে পঞ্চাশ ষাট সত্তর পাউন্ড আশি পাউন্ড ইনকাম করতে পারে।
এখন একজন ড্রাইভার যদি অ্যাভারেজে সত্তর পাউন্ড করেও প্রতিদিন ইনকাম করে, মাস শেষে কিন্তু সে প্রায় একুশশো পাউন্ডের বেশি ইনকাম করতে পারতেছে। এই ইনকামটা যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাইলে মোটামুটি তিন লক্ষ চৌত্রিশ হাজার টাকার মতো আসে।
এখন আমি বলি ইনকামটা আসলে ডিপেন্ড করে অনেক কিছুর উপরে। যেমন আপনি কোন যানবাহন ইউজ করতেছেন। ফর এক্সাম্পল আমি গাড়ি দিয়ে ইউজ করতেছি, গাড়ি দিয়ে আসলে বড় বড় ট্রিপ দেয়া যায়, খুব তাড়াতাড়িও দেয়া যায়। অনেকে ড্রাইভার আছে যারা মোটরসাইকেল বা স্কুটার ইউজ করে, তারাও কিন্তু ভালো খুব দ্রুত ট্রিপগুলো কমপ্লিট করতে পারে। অনেকে ইউজ করতেছে ই বাইক, ইলেকট্রনিক যে বাইকগুলো আছে, তারাও মোটামুটি দ্রুত খুব ট্রিপ কমপ্লিট করতে পারে। অনেকে আবার বাইসাইকেল ইউজ করে। তো বাইসাইকেল ইউজ করে আসলে food delivery করাটা মোটামুটি টাফ। তো বেশিরভাগ ড্রাইভাররাই হচ্ছে গিয়ে ই বাইক অথবা স্কুটার অথবা গাড়ি ব্যবহার করে। এখন আসি হচ্ছে গিয়ে খরচের ব্যাপারে। এখন আপনি একশো পাউন্ড, একশো বিশ পাউন্ড, একশো পঁচিশ পাউন্ড ইনকাম করলেন, এখানে কিন্তু আর একটা খরচ আছে আপনাদের। যেমন হচ্ছে গিয়ে গাড়ি বা স্কুটার দিয়ে যারা food delivery করে তাদের কিন্তু একটা ফুয়েল কস্ট আছে, তারপর হচ্ছে গিয়ে ইন্স্যুরেন্সের একটা কস্ট আছে, তো ওইগুলা হিসাব করলে মোটামুটি দশ পনেরো পাউন্ডের প্রতিদিন কিন্তু আপনার ফুয়েলের পিছনে চলে যাবে, ইন্স্যুরেন্সের পিছনে চলে যাবে। তারপরেও যে অ্যামাউন্টটা আপনার থাকতেছে একশো একশো দশ পাউন্ড পনেরো পাউন্ড বাদ দিয়ে, সেটা কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। এবার আসি হচ্ছে গিয়ে ফুড ডেলিভারির কিছু পজিটিভ এবং নেগেটিভ সাইড। তো প্রথমে পজিটিভ কিছু সাইড আমি আপনাদের সাথে শেয়ার করি। তো পজিটিভ সাইড হচ্ছে গিয়ে দেখেন, food delivery এমন একটা জব যেটা ফ্রিডম। ফ্রিডম বলতে তো বুঝতেই পারতেছেন, কোনো প্যারা নাই, কেউ আপনাকে কিছু বলতেছে না, আপনার যখন মন চায় আপনি করতে পারতেছেন। আপনার ভালো লাগতেছে না আপনি বাসায় গিয়ে রেস্ট করতে পারতেছেন, আপনার ভালো লাগতেছে না আপনি কোনো জায়গায় ঘুরতে যাইতে যাইতে পারতেছেন, আপনার ভালো লাগছে আপনি আইসা জব করতে পারতেছেন, যেটা সাধারণত অন্যান্য জবগুলোতে খুব বেশি একটা হয়। ইউকেতে আসলে যারা জবের প্যারা নেয় তারা জানে জবের প্যারাগুলো কতটা কঠিন। একটা পজিটিভ দিক হচ্ছে গিয়ে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারতেছেন যদি আপনি দিনের বেশিরভাগ সময়টা ফুড ডেলিভারিতে ব্যয় করতে পারেন, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। এবার আসি নেগেটিভ দিকগুলোয়। তো নেগেটিভ দিকগুলো আসলে খুব বেশি একটা না। দেখেন, food delivery এমন একটা ইনকাম, এমন একটা জব যেটার ইনকামটা আসলে ফ্লাকচুয়েট করে সব সময়, যে আসলে কনস্ট্যান্টলি সেম অ্যামাউন্ট মেনটেন করতে পারবেন সেটা কিন্তু না। এটা সিজনের উপর ডিপেন্ড করতেছে, ওয়েদারের উপর ডিপেন্ড করতেছে, আপনার উইকেন্ডের উপর ডিপেন্ড করতেছে আপনি কতটা বিজি হবে না হবে। দিন আসলে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করা যায় না। আপনার দেখা গেছে অনেক সময় আছে অর্ডার খুবই কম আসে, আবার অনেক সময় আছে খুবই বেশি বিজি হয়, অর্ডার খুব বেশি আসে। সো সেটা একটা নেগেটিভ দিক। যেমন দেখা গেছে কোনো কোনো দিন আছে আপনি চল্লিশ পঞ্চাশ পাউন্ড ইনকাম করতে পারবেন না, আবার কোনো কোনো দিন আছে আপনি একশো পাউন্ড একশো পঞ্চাশ পাউন্ড ইনকাম করতে পারবেন। সেটা ডিপেন্ড করতেছে অনেক কিছুর উপরে। তো যেমন আপনি যদি কোনো কন্ট্রাক্টেড আওয়ারের জব করেন, সেই ইনকামটা কিন্তু আপনার ফিক্সড ফিক্সড অ্যামাউন্ট একটা স্যালারি আপনি পাবেন। বাট ফুড ডেলিভারিতে আপনি ফিক্সড অ্যামাউন্ট স্যালারি আপনি কখনোই পাবেন না। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরের কোন পরের ভিডিওতে আমি আসলে food delivery করতে গেলে আপনার কি কি প্রয়োজন, আপনি কোন কোন ধাপে আগাইলে পরে আপনি food delivery করতে পারবেন এবং এই food delivery কাজ করতে গেলে আপনার কোন ধরনের সতর্কতা আসলে অবলম্বন করা উচিত ইউকেতে, সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। পরের ভিডিও পর্যন্ত ভালো থাকেন। অ্যান্ড আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।